হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা কেমন আছেন? আজকে আমরা কোথায় এসেছি বলেন তো? আজকে আমরা চলে এসেছি বিআরটিতে গাড়ির লাইসেন্স নিতে। এটা কার লাইসেন্স? এটা কিন্তু সিক্রেট, পরে বলবো আমরা। এই যে বিআরটি, এটা হলো বিআরটি। এটা আমরা আসি পূর্বাচল। পূর্বাচল না? এ দেখেন দেখেন দেখেন, এখানে গাছও আছে, ফুল ফুল। এই যে নেন, নো নো নো, এটা দেখেন গাইস, কি সুন্দর।
এটা আমাদের গাছে আছে না, ছাদে আছে না নয়নতারা?
আমাদের এখানে তো এটা কম না, এটা
এটাও আছে আমাদের।
আম্মু ওয়েট করতেছে কখন আমাদের গাড়ির ছবি তোলা হবে, আমরা চলে যাব। আমাদের ছবি তোলা শেষে এখন আমরা চলে যাই, আমার লেখাপড়া আছে। আজকের মতো এই পর্যন্তই। Like, subscribe, comment. ইয়ে ইয়ে।